উত্তর দিনাজপুর জেলার উদীয়মান ক্রিকেটারদের ক্রীড়াক্ষেত্রে আরও এগিয়ে নিয়ে যেতে বিশেষ উদ্যোগ। সিএবির পরিচালনায় এবং উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় মঙ্গলবার থেকে শুরু হলো Inter District Under-18 cricket tournament। এই টুর্নামেন্ট চলবে 16ই ডিসেম্বর পর্যন্ত। প্রথম দিনে মুখোমুখি হয়েছে জলপাইগুড়ি জেলা দল বনাম উত্তর দিনাজপুর জেলা দল। এদিন টসে জিতে প্রথমে ব্যাটিং করতে নামে জলপাইগুড়ি জেলা দল। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সুদীপ বিশ্বাস জানিয়েছেন, রাজ্যের মোট 6টি ভেন্যুতে এই টুর্নামেন্ট চলছে। তার মধ্যে একটি ভেন্যু raiganj স্টেডিয়াম। এই ভেন্যুতে এই গ্রুপের খেলা চলছে। raiganj স্টেডিয়ামের খেলায় অংশ নিয়েছে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদা জেলা দল। প্রতি ইনিংসে এক একটি দল 80 ওভার করে বল করবে। প্রথম পর্বের খেলা চলবে দুদিন। প্রথম দিন অর্থাৎ মঙ্গলবার ব্যাটিং করেছে জলপাইগুড়ি, বুধবার ব্যাট করবে উত্তর দিনাজপুর জেলা দল।
সিএবির পরিচালনায় এবং আমাদের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় আমাদের এখানে inter district under 18 2 days cricket competition শুরু হয়েছে আজ থেকে। আমাদের গোটা রাজ্যের ছটি ভেন্যুতে এই খেলা চলছে, তার মধ্যে একটি ভেন্যু raiganj স্টেডিয়াম। আমাদের এই ভেন্যুতে এ গ্রুপের খেলা চলছে। এখানে পার্টিসিপেট করছে জলপাইগুড়ি জেলা দল, মালদা জেলা দল এবং উত্তর দিনাজপুর জেলা দল। আজকের যে খেলা চলছে, প্রথম খেলা দুদিন ধরে চলবে। এটা 2 ডেজ কম্পিটিশন। প্রতি ইনিংসে এক একটি করে দল 80 ওভার করে বল করবে। আজকে এখানে খেলছে উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ি। আজকে জলপাইগুড়ি টসে জিতে প্রথমে ব্যাট করছে। আজকে জলপাইগুড়ি ব্যাট করছে, আগামীকাল উত্তর দিনাজপুর ব্যাট করবে। তারপর আজকের ম্যাচের রেজাল্ট ঘোষণা হবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।